হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সেটাই কামনা করি। সবাই যেন সুস্থ থাকুক, নিরাপদে থাকুক। দেশের যে অবস্থা, বন্যা কবলিত মানুষের, একদম ফেনী, নোয়াখালী, যেগুলো অঞ্চল আছে, অনেক অঞ্চলে, কুমিল্লা, সব কিছুই ডুবে গেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবাইকে এই বন্যার দুর্গতি থেকে মুক্ত করুক, এই দোয়াই করি সবসময়। সেজন্য সবার জন্য মন খারাপ লাগছে। যাই হোক, সবার জন্য দোয়া ছাড়া আর কিছু করার নেই। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখুক, হেফাজত রাখুক, সবাইকে ভালো রাখুক, সেই দোয়াই করি। যাই হোক, গ্রামে মানুষ অনেক কষ্ট করছে, খাওয়া দাওয়া পাচ্ছে না, অনেক কষ্ট করছে, কারো তো থাকারও জায়গা নেই। যাই হোক, আর কিছুই করার নাই। সবাই ওদের জন্য দোয়া করবেন, যে যেখান থেকে পারেন সাহায্য করার চেষ্টা করবেন। এটা গতকালকের ভিডিও, যেটা আজকে আমি দিচ্ছি ভিডিওগুলো। আজকে আর তেমন একটা ঝামেলা করিনি। রান্নাবান্না যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সেজন্য আমাকে সব কিছু কাজ নিজে থেকে একা একা সব কিছু সামলাতে হচ্ছে। আসলে শারীরিক দিক থেকে সুস্থ আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু মানসিক দিক থেকে এতটাই সুস্থ নেই। দেশে যে অবস্থাগুলো, আল্লাহ কখন যে ঠিক করবে সব কিছু উপর আল্লাহ ভালো জানেন। যাই হোক, এখানে আজকে আমি লইট্টা শুটকি ভুনা করছি, এটা বাটা মরিচ দিয়ে। যদি বাটা মরিচের রেসিপিটা বা আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। খুবই সহজভাবে আমি রান্নাটা করছি। নাস্তা খেয়ে আর বসিনি, রান্নাবান্নায় লেগে গেছি। আজকে নাস্তায় ঘরে বানিয়েছিলাম পরোটা, চা, এটা দিয়ে খেয়ে সকালের নাস্তাটা সেরে তারপর রান্নাবান্নার কাজে চলে আসলাম। যাই হোক, এখানে আমি শুটকি ভুনা করছি, এখানে টমেটো, কাঁচামরিচ সব কিছুই দিয়ে দিচ্ছি। এই তো এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম, হলুদ, মরিচ সব কিছু দিয়ে রান্নাটা করছি। এটা নোয়াখালীর অঞ্চলে বিখ্যাত একটা খাবার, লইট্টা শুটকি ভুনা, মরিচ খোলা বলে সেটাকে। তো যাই হোক, এখানে আমার রান্না একটু, এটা মশলাটা ভালো করে কষিয়ে নিব, যেন মরিচের স্মেলটা চলে যায়। এখানে আমি পানি দিয়ে দিয়েছি। যখন নামাবার আগে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমি ধনে পাতা দিয়ে তারপর এটা নামিয়ে ফেলবো। যাই হোক, এখানে আজকে কী কী রান্না করছি দেখতে তো পেয়েছেন। এখানে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, লইট্টা শুটকি ভুনা, আর ছিল মুরগি মাংস, আর ছিল ডাল।
যাই হোক, এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিব। সবাই বন্যা কবলিত মানুষের জন্য দোয়া করবেন, ওদের পাশে থাকার চেষ্টা করবেন, যেন আল্লাহ ওদের উপর সহায়ক, সব কিছু যেন আগের অবস্থায় ফিরে আসে, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে। আজকে ভিডিওটা তাদের জন্য বেশিরভাগ করা, আমার ওদের জন্য একটু বেশি আফসোস লাগছে। কিছু তো আর করতে পারবো না, ওদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করা যাবে না। আমি তো যেহেতু চট্টগ্রামে থাকি, চট্টগ্রামের অবস্থাও খারাপ। এখানে পানি অনেক, প্রচুর পরিমাণে পানি, ঘর থেকে একদম বের হওয়া যাচ্ছে না। যাই হোক, এখানেও পানি, আমিও কিছু করার মতন সেটাও করতে পারছি না। যাদের যাদের সামর্থ্য আছে তারা যেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, সেই কামনাই করে আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে সন্ধ্যায় নাস্তা আমি পাস্তাটা রেডি করেছিলাম, সেটা দিয়ে আজকে সন্ধ্যায় চা নাস্তাটা সেরে নিব। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।